পাইপটা পুরো ফেটে গেছে।
দিদিভাই ঠাকুরমশাই
জমে থাকলে কি করে হবে? জল যাবে না, এক গাদা মাল জমে রয়েছে ওই জায়গায়। এই যতটুকু যাচ্ছে ততটুকুই হচ্ছে।
ওই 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 রাউন্ডটাতে জমে আছে।
এখন গিয়ে জমেছে, এই তো সে পুরা অনেক ইয়ে ঠিক এই জায়গাটা গিয়ে জমেছে।
আর এই ইয়েগুলো ফেটে জল চুইয়ে চুইয়ে পড়ছে।
হুম দিদিভাই পুজো দেওয়া complete. So welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। সকাল সকাল দিদিভাই পুজো দিয়ে দিল। রোববারের বাজার,
জল ভরে রাখুনি, সরো।
রোববারের বাজার। আজকে আমার ছুটি আছে। সারাদিন কি করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কোথায় যাই না যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। দিদিভাই এখন জল ভরছে, সো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর পুজো দিচ্ছে বলে পাখাটা বন্ধ করা হয়েছে, পুরো আমি ঘেমে গেছি একদম। যে পাখাটা চালাই।
এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর ব্রেকফাস্ট নিয়ে এসেছি। দেখো দাদাভাইকে দিয়ে পাউরুটি আর ঘুগনি আনিয়েছিলাম। আমি একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে আম এনেছে, আজকে ল্যাংড়া আম এনেছে। আর সাথে রয়েছে চা।
ল্যাংড়া
হ্যাঁ, এটা ল্যাংড়া আম তো। সাথে রয়েছে চা। সেদিনকে এনেছিল ফজলি আম। আর এখানে মোটামুটি আমার দেখো ভাত রেডি হয়ে গেছে। আর এখানে মাংসের জন্য অল্প একটু মাংস এনেছিল ছেলের জন্য, এই যে আড়াইশো মতো মাংস এনেছিল। আড়াইশো না পাঁচশো। আর আমি আর দাদাভাই খাবো ডিম। হ্যাঁ আড়াইশো, ওই চিলি চিকেনের মতো ছেলেকে একটু করে দেবো, তার সাথে দাদাভাইও দেবে, দাদাভাইও।
আড়াইশো
তো চলো ঝটপট খেয়ে নিই। খেয়ে আবার একটু আমাদের একটু বেরোনোর আছে, মানে নিজস্ব পার্সোনাল কাজ আছে, সেইগুলো একটু করে আসি। করে এসে আজকে সারাদিনটাই বাইরে বাইরে কেটে যাবে। আর যেহেতু অত চাপ লাগবে না কেন, এক্ষুনি মাংসটা আমি করে নেবো। আর যে পুঁই শাক চচ্চড়ি আছে, ডাল আছে, ওইটা এসে গরম করবো। ওই কারণে অত চাপের কিছু নেই, শুধু মাংসটা করার আছে। তুমি এদিকটায় বসো নাকি, এখানে টুল নিয়ে বসো, হাওয়া পাবে না।
উঠে যাও,
কেন? হ্যাঁ আমি এখানে উঠে যাচ্ছি।
রানাকে ফোন করে
খেয়ে নি।
ছেলেটা রাখো।
ওই তো ছেলের একটা সাইডে রেখে দাও। না বাগানে এসেছিলাম, ছেলের জুতো নিলাম, ছেলের জুতো নিলাম আর একটা আইসক্রিম নিলাম।
सब आदमी लोग पानी पीता है, यहाँ पर मजा करता है।
ঘড়ির কাটায় হচ্ছে বাবু দরজাটা বন্ধ করে সাড়ে তিনটে।
হাওয়া ঢুকে যাচ্ছে, হাওয়া চলে যাচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা এই আসলাম, কিছু কাজ ছিল আমাদের পার্সোনাল কাজ।
তারপর
তারপর আবার ছেলের জুতো পুরো সোল উড়িয়ে দিয়েছে, ওই জুতো কিনে আনলাম একটা, ওটা কাকুই টাকা দিয়েছে, বড় কাকুই টাকা দিয়েছে ওকে, তো ওইটা দিয়ে নিয়ে আসলাম। আর এসে আর তার মাঝ রাস্তায় বৃষ্টি চলে আসলো, একটু দাঁড়ালাম, কেন রেনকোট কেউ নিয়ে যায়নি, পুরো ভিজে গেছিলাম। তারপরে ঘরে চলে আসলাম, এসে একটু ডাল আর পুঁইশাক চাটুরি বললাম ছিল, তো এটা একটু গরম করে নিলাম। আর কাকিমা এখানে দিয়ে গেছে, দেখাও, মাছ দিয়ে গেছে আর চাটনি। আর আমি তো এই দাদাভাই একটু অল্প একটু মাংস এনেছিল, ওই অল্প একটু মাংস ছেলে আর দাদাভাইয়ের জন্য করে দিয়েছি।
ছেলের মতন ছেলেই খাবে।
আর মাছ ভেবেছিলাম আমি আর দাদাভাই ডিম খাবো, তা যেহেতু কাকিমা মাছ দিয়েছে তা মাছটাই খেয়ে নেবো আমি আর দাদাভাই। আর একটু মাংস খাবো।
তুমি খাও, আমি আমাদের একটু মাংস নিয়ে নিচ্ছে হয়ে যাবে।
হ্যাঁ না মাছ খাবে না একটু? আমি কি অতটা খেতে পারবো?
হুম ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে কথা পরে তোমাদের সাথে শেয়ার করছি।
বাইরে মুসলধারা বৃষ্টি পড়ছে, আর দরজা বন্ধ করে এসি চালিয়ে
বাইরে তুই কিসে কিসে গেলি তাহলে?
ওদের ছাতা নিয়ে গেছে। আর আমি সন্ধে দিয়ে দিয়েছি, আর ছেলে
এই বৃষ্টি হচ্ছে এখানে, বৃষ্টি হচ্ছে
হ্যাঁ, নিয়ে চলে যাবে, নৌকা লাগবে, বাসি নিয়ে চলে যাবে।
এখন একটু কমেছে। হ্যাঁ রে, মানে পলাশ যেতে পারছিল না, এমন অবস্থা। আচ্ছা এখন একটু মানে ওইখানে বৃষ্টি, বাইরে বৃষ্টি, আর ঘরে সৃষ্টি।
তা উঁচু উঁচু বন্ধ কর।
কি সৃষ্টি করেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা করে। দেখো গরম গরম চা, চপ মুড়ি মাখা, আর সাথে রয়েছে চপ বেগুনি। আর দাদাভাই তো আমাদের মতো মাখিয়ে খায় না, একটু বড় লোক মানুষ। কিছু বলবে? ও বাবা, আবার কে সাড়ে গামা পা চালিয়ে দিয়েছে।
আমি চালিয়েছি,
না দাদা ভাইয়ের একটা বেগুনি, একটা আলুর চপ, আর আমার হচ্ছে একটা আলুর চপ মাখিয়ে দিয়েছি, আর একটা আলুর চপ খাবো, আর ছেলের একটা স্যান্ডউইচ, একটা পুরি। এই হচ্ছে খাবার।
তুমি ওটা খাও, তোমার।
কাটায় পনেরো দশটা বেজে গেল। দেখো রাতে খাবার চলে এসেছে, এদিকে একটি অল্প মাংসের ঝোল আছে আর দুই একটা মাংসের টুকরো, সঙ্গে হচ্ছে চাটনি। আম কেটে আনলো ছেলে, আর দিদিভাই একটু রুটি করেছিল বিকালে, সেই রুটি। এই হচ্ছে রাতের খাবার। আর দিদিভাই সকাল বিকাল থেকেই রুটি করার পর থেকেই মানে ঘাড়ে ব্যথাটা বেড়েছে, কারণ নিচু হয়ে রুটি করছিলো, তারপর একটু মানে অমৃতাঞ্জন দিয়ে দিয়েছি।
এখন একটু শুয়ে আছে, খাবে না খাবে না করছে, একটু করে ওটা।
আচ্ছা। আচ্ছা।
আমি তাও বলেছি একটু খেয়ে নাও, রাত্রিবেলা না খেয়ে শুতে নেই। তো বা মানে মা ঠাকুমাদের থেকে শুনেছি না খেলে শুনে না কি কি একটা অঙ্গ নষ্ট হয়ে যায় না কি হয়ে যায়। তাই দিদিভাইকে বোঝাচ্ছি খাও খাও, বলছে তো খাবে না, দেখি রাজি করাই। সো গাইজ আমরা খাওয়া দাওয়া করে নিয়ে আসো ভাই, ওই আসো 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 আসো।
হাতে ব্যথা,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে আমি দেখে নিচ্ছি, আসো আসো। আচ্ছা দিদিভাই একটু উঠবে এক্ষুনি। সো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের ভিডিও ভালো লাগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আর দেখো ছেলে ঘরের মধ্যে খেলতে ব্যস্ত। আবার দেখাবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। চলো টাটা, ওই টাটা ভাই, ভাই দিদিভাই টাটা করছে।